$10 inside.
இங்க பாரு.
Sit down, auntie, sit down.
Don't need ah.
Sit down.
You just down like that ah.
Come, come, come.
Sing happy birthday.
Happy birthday. Wait, wait.
Wow, so nice the cake. You take picture already ah?
Yeah.
Okay.
I send you later.
Happy birthday to
Hello everyone, Nerisha বলছি Singapore থেকে। আবার একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকের ব্লগটা খুবই সুন্দর এবং স্মৃতি হয়ে থাকবে। আমার ননাসকে আমরা সারপ্রাইজ দিয়েছি। আসলে আপু জানতো আমরা আসবো, বাট আমি যে কেক নিয়ে এসে সারপ্রাইজ দেবো সেটা জানতো না। তো জ্যামে পড়েছিলাম, এখন আমরা যাচ্ছি। আর রাতে আমার ঘুরতে অনেক ভালো লাগে, অনেক দিন পর রাতে যাওয়া হচ্ছে কোথাও, ফিলিংসটা অন্যরকম। তো যাই হোক, আজকে বিরিয়ানি রান্না করেছিলাম, হচ্ছে চিকেন বিরিয়ানি আপুর জন্য। তো সারাটা দিন এত ব্যস্ত ছিল এবং এত কাজ করেছি আমি, বাট একটা টেনশন ছিল মাথায় যে আমি ঠিক টাইম মতো সব কিছু ম্যানেজ করতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ আমি সব কিছু টাইম মতো ম্যানেজ করতে পেরেছি, আমার কেকটাও ডান। তো তো চলে এসেছি। তো আমার একটা মানে এই ছিল যে যদি কোনো রকমভাবে আমার কেকটা না হয়, মানে লেট হয়ে যায় বা হচ্ছে না, তাহলে আমি একটা কেক কিনেই নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আমি কেকটা বানাতে পেরেছি। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে কেকটা আমি এই প্রথম বানিয়েছি একা একা, কোনো বার্থডে কেক কারোর জন্য। তো যাই হোক, আমি সাকসেস হয়েছি। তো এই তো যাচ্ছি, দুটো যেখানে যায় না কেন ঝগড়া করবেই, অ্যাক্সিডেন্ট একটা না একটা ঘটনা ঘটবেই। তো মঈনকে তো মাথায় বাড়ি খেয়েছে, সাইরাজের মাথায়। তো এই তো চলে এসেছি। ননাস আগে থেকেই জানতো, রেডি হয়ে আসছে। আর আপু কিন্তু খুব ব্যস্ত ছিল, আপু কাজে থেকে এসে আমাদেরকে ফোন করেছে যে আপু বাসে আছে। তো আমরাও রেডি হয়ে চলে আসলাম। আপুর বাসা থেকে আমাদের বাসা বেশি একটা দূরে না, আপু থাকে দিবান গার্ডেনে আর আমরা থাকি জুরংয়ে। তো জুরং থেকে দিবান গার্ডেন কিন্তু বেশি একটা দূর না। তো চলে আসলাম। এই তো আমার হাজব্যান্ড আপুর কাছে বিরিয়ানিটা বুঝিয়ে দিচ্ছিল। আর এই দিক থেকে আমি কেকটা খুলবো, তোমাদেরকে নিয়েই খুলি চলো। তো দেখো আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আপু আসলে পছন্দ করে কিনা, জীবনের প্রথম কেক বানিয়েছে। জানি তেমন একটা ডেকোরেশন আমি ভালোভাবে করতে পারিনি, বাট এই কেকটাতে ছিল অফুরন্ত ভালোবাসা। মন থেকে ভালোবেসে আমি আমার ননাসের জন্য এই বার্থডে কেকটা বানিয়েছি। তো তোমরা তো ভিডিওর প্রথম দিকেই শুনতে পেলে আমার ননাস কিন্তু বলেছে কেকটা অনেক সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ যেরকমই করেছি না কেন, বাট আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, জীবনের প্রথম কেক। তো এই তো আমি এখানে ক্যান্ডেল দিয়ে দিচ্ছি, আর আপু এখন কেকটা কাটবে। চলো দেখি আপু কতটা খুশি ছিল, তোমরাও দেখো।
Can ah? Okay.
Can.
Okay.
Wow, so nice the cake. You take picture already ah?
Yeah.
Okay.
I send you later.
Happy birthday to auntie.
Take wish.
Okay, start.
Happy
Birthday to you. Happy birthday to you.
So nice lah.
Happy birthday, To you. Go, go. Eh, side, you go that side, you go that side.
আসলে কাউকে খুশি করতে গেলে না এত কিছু লাগে না, অল্পতেই যারা খুশি হয়ে যায় এই মানুষগুলো একটু অন্যরকম থাকে। যেমন আমার ননাস অল্পতেই খুশি হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমরা একে অপরকে অনেক রেসপেক্ট করি। এত কাজের ব্যস্ততার মাঝেও যে আমি আমার ননাসের জন্য এমন একটা কেক বানিয়েছি, সেটা আমার ননাস সত্যিই সারপ্রাইজ হয়েছে। তো আমিও অল্পতেই খুব খুশি থাকি। আমার ননাসও আমাকে যত কিছুই দেখ না কেন, অল্প হোক বা বেশি হোক, আমি সবসময় হ্যাপি থাকি। তো এই তো সবাই মিলে ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম। বাচ্চারা ওদের সঙ্গে আর আন্টির সঙ্গে বিরিয়ানি খেলো। আপু বিরিয়ানি খেয়ে অনেক মজা বলেছে, অনেক ভালোভাবে আমি রান্না করেছি এটা বললো। তো আসলে বিরিয়ানিটা অনেক মজার ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর মঈন তো ওর ফুপির জন্য এত পাগল, ওই সব কিছু করছিল। তো যাই হোক, আমি চাই আমার বাচ্চারা যেন সবাইকে বেশি ভালোবাসে, যেমন ফুপি, খালা, মামা, জ্যাঠা, চাচা সবাইকে যেন অনেক বেশি ভালোবাসে। ওদের মনে যেন এই ভালোবাসাটুকু থাকে। কারণ আমি চাই যে আমার বাচ্চারা এই রেসপেক্ট, এই ভালোবাসাটা যেন সবাইকেই করে। তো ওরা খুবই এক্সাইটেড ছিল ওর আন্টির বার্থডে নিয়ে। তো যাই হোক, বার্থডেটা অলরেডি কমপ্লিট হলো। আজকের মতো এখানে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।